আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শখের বুটিকে চলে আসছি। এত সুন্দর সুন্দর বুটিকের ড্রেস আসছে, নতুন নতুন ড্রেস, তাই না?
জি
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং এগুলো সব হচ্ছে ঈদের জন্য স্পেশালি চলে আসছে। যারা পাইকারি নিবে তাদের জন্য অনেক অনেক ডিজাইন আসে, আর যেসব আপনারা রেগুলার ইউজের জন্য নেন তাদের জন্য তো আসলে এই কালেকশনগুলো সারা বছরই হিট। তো ভাই এক এক করে দেখিয়ে দেন, আজকে অনেক ডিজাইন আসছে, সো ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিব। সো ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু দুইটা কালার আসছে, ঠিক আছে? আগে একটা কালার ছিল, তাই না? একদম আড়ং কটনের মধ্যে, একদম হাতের এখান থেকে জয়েন্ট থেকে পুরোটা প্যানেল এরকম বুটিকের কাজ করা, এবং এটা জামার দামানের পোষণও আছে, আবার মাঝখানেও আছে, গলায় আছে।
জি
আড়ং কটন। সালোয়ারটা থাকবে সেম, ওড়নাটা হবে প্রত্যেকটা ওড়না এরকম বড়।
একটা দোপাট্টা খুলে দেখ,
খুলে দেখাচ্ছি আমরা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
সিক্স পর্যন্ত সাইজ হবে,
আর এটার সাথে আপনারা সেম কন্ট্রাস্টে একটা সালোয়ার পাবেন, মেরুন কালার। দেখেন কালার দুইটা, এটা একটা কালার আর একটা খুব সুন্দর কালার আসছে, দুইটা কালারই সুন্দর।
দুইটা কালার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। এই কালেকশনটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, এরপর এটা দেখাই, এটাও কিন্তু একদম নতুন আসছে, হোয়াইটের মধ্যে, ড্রেসের বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা থাকছে, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। সালোয়ারটা কন্ট্রাস্টে না, এগারোশো টাকা।
জি
ওকে, নেক্সটটাই চলে যাই। এই ড্রেসটারও দুইটা কালার হয়, আমি দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত? সালোয়ারটা কন্ট্রাস্টে
জি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা অরেঞ্জ কালার, আর একটা হবে মাস্টার্ডের সাথে পেস্তা green colour combination.
কালার হবে দুইটা,
Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যদি মিস করেন লস আপনাদের, এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল অন্য কোথাও পাবেন। এটার দাম ভাইয়া এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এটা এগারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরো সুন্দর, দুইটা কালার না, এটা পেঁয়াজ কালার।
জি
দেখেন কি সুন্দর ড্রেসটা, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, একটু ডিফারেন্ট ভাবে বুটিকের ডিজাইনটা করা হয়েছে। সালোয়ার না সেম থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা এগারোশো টাকা, দুইটা কালার হবে,
এগারোশো টাকা। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। দাম থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
দুইটা ড্রেসই খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপরে এই ডিজাইনটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে কতটা সুন্দর, সাথে ব্লু কম্বিনেশন না।
জি এগারোশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত পড়বে ভাইয়া? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো আছে, এই ডিজাইনটাও নতুন, ঠিক আছে, এটাও নতুন। এটা ওপেন করলে বুঝবেন ড্রেসটা খুবই মানে স্টাইলিশ, একদম ডিফারেন্ট কিছু নিয়ে আসছে ভাইরা। বুটিকের মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন ভাইদের কাছে আপনারা পাবেন, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই যে চওড়া করে প্যানেল করা, ওড়না ম্যাচিং এ থাকবে মাস্টার্ড। আরেকটা কালার আছে এই যে ব্রাউনের সাথে আপনার হচ্ছে মেরুন।
দাম ভাই এটা এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ, এগারোশো, তাই না?
এগারোশো টাকা। ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। জি, খাদি কটনের মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা চমৎকার ড্রেস, খাদি কটনে আসছে।
জি
উইন্টার উপলক্ষে কিন্তু এই খাদি কাপড়টার ডিমান্ড বেড়ে যায়, যার কারণে খাদি কটনের মধ্যে এই ডিজাইনটা একদমই নতুন। এটার সাথেও সালোয়ার না সিং।
জি, এটার ওড়নাটা হচ্ছে তাঁতের মধ্যে,
আচ্ছা, ওড়নাটা হবে তাঁতের। ড্রেসটা আসলেই অনেক সুন্দর। ওয়াও, ড্রেসটা আসলে পরলে আরো বেশি ভালো লাগবে, মানে এমনি তো সুন্দরই, তার উপরে যখন আপনারা পরবেন তখন I think আরো বেশি ভালো লাগবে। দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। বডিটা একটু জাস্ট এখন উঁচু করে দেখেন ভাইয়া, দেখেন কি সুন্দর লাগছে। এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যায়। ওড়নাটার জন্য আমার মনে হয় আপুরা এটা বেশি পছন্দ করবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ, জামার নিচে কাজ, আড়ং কটন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স, এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম ভাইয়া এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের উপরে বডিতে কাজ করা, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, মাস্টার্ড কালার, এই যা, এটার সাথেও সালোয়ার না থাকবে। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা কালার, বডিতে কাজ, হাতায় কাজ, আবার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার দুইটা কালার, হালকা বেগুনি কালার, এটা পুরোটাই হচ্ছে কাটপি ওয়ার্ক করা থাকছে, এটার সাথে সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দুইটা কালার হবে,
আরেকটা কালার হবে হালকা বেগুনি কালার, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, অনলি এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটা একদমই নতুন আসে ড্রেসটা, কালারটা দেখেন কি সুন্দর, ব্লুর মানে একটু ব্লুইশ টাইপের, সাথে ব্লু কন্ট্রাস্ট আর কি, টরে ব্লু কন্ট্রাস্ট। এটা মূলত পার্পলিশ টাইপের একটা কালার জামা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, টরে ব্লু সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম ভাইয়া এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা এগারোশো টাকা।
এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, ড্রেস সবগুলো সুন্দর। আজকে সব নতুন নতুন কালেকশন, তো যেটাই দেখাবো ওইটাই ভালো লাগবে। গলায় কাজ, জামা নিচে কাজ। আর ভাইদের কিন্তু রেগুলার নতুন নতুন কালেকশন আসতে থাকে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা দেখেন, যার যেটা পছন্দ লেট না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা টরে ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দেন এটা দেখেন, অরেঞ্জ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও কিন্তু অনেক সুন্দর বোল্ড একটা কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও সুন্দর ব্লুর মধ্যে, একটাই কালার এখন।
জি, একটাই কালার, এগারোশো টাকা।
দাম কত ভাই এটা? এগারোশো টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দেন এটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মিস করলে লস আপনাদের, কোনোভাবেই মিস করা যাবে না। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। সালোয়ার না ম্যাচিং এ থাকছে, সালোয়ারটা একটু কন্ট্রাস্টে। এটা দেখেন, এটার প্রাইস কত ভাইয়া?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দুইটা কালার।
কালার হবে দুইটা,
এটা একটা, একটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করা যাবে না। এরকম কালেকশন মিস করলে লস আপনাদের, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার, খুবই চমৎকার একটা অ্যাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা,
দেন এটা দেখেন ব্লুর মধ্যে আছে, খুব চমৎকার একটা কালেকশন, পুরোটাই আড়ং কটনের উপরে ডিজাইনটা করা, সালোয়ার সেম থাকছে। এটার দাম ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখেন মাস্টারের সাথে sea green colour, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। ড্রেসটা অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, জাস্ট আপনার কালার কম্বিনেশনটা দেখেন, পেস্ট কালার, এটা দুইটা কালার না, পেস্টের সাথে মিষ্টি কালার কম্বিনেশন হবে সালোয়ার আর অন্য ম্যাচিং এ, আর একটা হবে মিষ্টির সাথে পেস্ট কালার কম্বিনেশন।
জি,
দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।